আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কাতলা মাছের দোপেয়াজা রান্না করেছি, সেই রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। ঘরোয়া মশলা খুব সহজেই রান্না করেছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। চলুন দেখে রান্না শুরু করি। এখানে চুলার পর কড়াতে তেল গরম দিয়েছি। আগে থেকে মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে দিয়ে দিব। মাছটা উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব। যেহেতু মাছ দিয়ে দোপেয়াজা রান্না করবো, সেজন্য মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। ভিডিও শুরুতে অনুরোধ করছি, যারা ভিডিও দেখবেন ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, ভিডিও টেনে টেনে দেখবেন না। এক পাশ হয়ে গেছে, উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে মাছটা ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে মাছ ভেজে নিব। দেখেন মাছ ভাজা হয়ে গেছে, উঠে নিব। ওই তেলের মধ্যে হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব, একটা লং, দুটা এলাচ, দুটো একটা দারচিনি দিব, দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ চামচ হলুদ, এক চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচের চেয়ে একটু বেশি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। নাড়াচাড়া পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আমি তেলের মধ্যে মশলা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে অল্প করে পানি দিয়ে দিব। এই পানিতে মশলা ভালোভাবে কষিয়ে নিব। আজকাল ভিডিও তৈরি করতে আর ভালো লাগে না, ভিডিওতে কোনো ভিউজ নেই। যদিও বা দুই একজন ভিডিও দেখে তারা শুধু কমেন্ট করে যায়, লাইক দেয় না। আমি সবার ভিডিও প্রথমে একটা লাইক দিয়ে ভিডিও দেখে নিই, পরে ভালো একটা কমেন্ট করে আসি, কিন্তু কেউ সাপোর্ট ব্যাক দেয় না। আজ থেকে চেষ্টা করবো আমিও, যারা আমাকে সাপোর্ট করে না তাদের ভিডিও আমিও দেখবো না। মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ভেসে উঠলে আমি আবার এখানে 1 কাপ গরম পানি দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বলক চলে আসলে ভেজে রাখা মাছ দিয়ে দিব। চুলা মিডিয়াম হিটে রেখেছি, নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। পানি প্রায় শুকিয়ে এসেছে।
আমি মাছটা উল্টিয়ে দিব যাতে সমস্ত মশলা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। যারা নতুন আজকে আমার ভিডিও দেখবেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকতে পারেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কেমন করে হবে বলেন? এই জন্য ভিডিও বানানোর উৎসাহ আর পাই না। তো যাই হোক, রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চুলা বন্ধ করে দিয়েছি, পরিবেশন করে দেখাচ্ছি। যদি আমার আজকের এই ঘরোয়া রান্না বান্না আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।